সুজি দিয়ে একটা স্বাস্থ্যকর জলখাবার বানিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে 2 বাটি জল দিলাম, দিয়ে দেবো লবণ, চিলি ফ্লেক্স, ধনে পাতা দিয়ে জলটা একটু ফুটতে দেবো। দেখো জলটা যখন এরকম অবস্থায় ফুটছে, এক বাটি মতো সুজি দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে একটুখানি ভালো করে নাড়লাম যেন জলটা শুকনো শুকনো হয়ে যায়, একটু মাখো মাখো হয়, মানে একটা ডো তৈরি করব। তো দেখো ডোটা তৈরি মানে অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেবো ঠান্ডা হওয়ার জন্য, যেন আমি সুন্দর একটা স্মুথ do তৈরি করতে পারি। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল, তেলের মধ্যে দিলাম গোটা জিরে আর সর্ষে। তার মধ্যে এখানে আমি গাজর গ্রেট করে রেখেছিলাম করা অবস্থায়।
একদমই মিহি
তো এবার আবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। হাতের কাছে যা যা সবজি ছিল যতটুকু পারা যায় দেওয়া যায় ভালো। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করলাম। এবার কিন্তু লঙ্কাটা তোমরা যে যার মতো লঙ্কা দিয়ে দেবে।
পছন্দ করো সেরকম ভাবে
আমিও কয়েকটা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেই লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি টমেটো খুব মিহি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম যেন সমস্তগুলো সুন্দরভাবে মিশে যায়। তার মধ্যে লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সেটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো এবার কিন্তু একটা আলু, আমি বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে গ্রেট করে দিলাম। তোমরা যতটা তোমাদের সবজি হবে তার উপরে বেস করে তোমরা আলুটা সেরকম ভাবে দেবে। তো আমার সবজি যতটা তার মধ্যে আমি একটা বড় ধরনের আলু গ্রেট করে দিয়ে দিলাম। এটা আরেকটুকুনি নাড়াচাড়া করলাম, সমস্তটা যেন সুন্দরভাবে মাখা মাখা হয়ে যায়। তার মধ্যে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য ধনে পাতা কুচি সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো পুর পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিলাম। এদিকে পুরটা ঠান্ডা হোক, আর ওদিকে সুজির যে মন্ডটা তৈরি করে রেখেছিলাম সেটাকে কিন্তু হাতের সাহায্যে আর একটু চটকে মেখে নিলাম, যেন অনায়াসেই ভালো মতো করে লেচিগুলো কাটা যায়। তো লেচি কেটে নিচ্ছি। দেখো একটা লেচি নিয়ে নিলাম, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, আর সেই লেচি থেকে কিন্তু এবার ছোট ছোট বাটি বানিয়ে নেব। সুন্দর একটা বাটি বানিয়ে নিয়েছি। আর সবজি দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে কিন্তু আমি অল্প করে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এই যে নাস্তাটা হবে মানে যে জলখাবারটা হবে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। তবে ছোটদের জন্য ঝালটা সেরকম বুঝে দেবে। তো হাতের সাহায্যে এরকম এরকম ভাবে করে গোল গোল করে কিন্তু আমি সবগুলোই এরকম একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। এদিকে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা জল নিয়েছি, তারপর একটা ঝাঁঝরি নিলাম, ঝাঁঝরিতে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে কিন্তু দেখো এই যে সুজি যে খাবারটা বসাচ্ছি একটা একটা করে, এটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে, কারণ কিছুক্ষণ পরে কিন্তু স্টিম যখন পাবে সামান্য হলেও কিন্তু ফুলে যাবে। তো দেখো আমি স্টিমে রেখেছিলাম 12 থেকে 15 মিনিট, তারপরে কিন্তু ওটাকে আমি খুলে নিলাম। এদিকে একটা স্যালাড তৈরি করে নিচ্ছি, শসা, গাজর, পেঁয়াজ আর আমি এখানে বিট লবণ আর চাট মশলা, একটু লেবু দিয়ে একটা স্যালাড তৈরি করে নিলাম। স্যালাডটা কিন্তু যে টেস্ট হয় না দারুণ হয়, আমাদের তো খুবই ভালো লাগে এরকমভাবে স্যালাড বানিয়ে নিই। তো এদিকে স্যালাড বানানো হয়ে গেল, ওদিকে আমার স্টিমগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে পাত্রে তুলে নিলাম। দাঁড়াও বন্ধুরা, আর একটু বাকি আছে।
এবার একটা ফ্রাই প্যানের মধ্যে রিফাইন অয়েল আর গোটা কালো সর্ষে দিলাম, আর কিন্তু কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে একটু ফ্রাই করে নিলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করে পাশে থেকো। তো তোমরা কিন্তু ওরকম ভাপাও খেতে পারো আর এরকমভাবে ফ্রাই করেও খেতে পারো, দারুণ লাগে। ফ্রাই করে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এরকমভাবে একটা পাত্রে তুলে নিলাম। আর সার্ভ করার জন্য আমি দেখো ডিশে সাজিয়ে নিয়েছি, ছেলেকে দেবো। তো এরকমভাবে তোমরা কিন্তু করে তোমার যাকে খাওয়াবে তারাই কিন্তু পুরো একদম মানে ফিদা হয়ে যাবে। আর হাতের কাছে যে স্যালাড থাকবে বা যে কেচাপ থাকলো কেন সেটা দিয়ে খেতে পারো।
কেমন হয়েছে জলখাবারটা বলো?
হেভি হয়েছে তো।